এ তো কুঁচি বেড়ামি তো সারে না।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেশের যে কোনো জায়গা থেকেই যে অবস্থাতেই আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, মনে রাখবেন, খামার আমার, খামারি ও কৃষকের কথা বলে। কৃষক কিসে লাভ করছে নাকি লস খাচ্ছে, কৃষকের ঘাটতিটা কোথায়, কৃষকের কথা কে বলবে, কৃষকের দিকে কে তাকাবে? বগুড়ার সদর থানার কাউলা গ্রামে এসেছি। আজ আপনাদের দেখাবো একটি মরিচ চাষের একটি কৃষক যখন নিজের সন্তানের মতো করে একটি ফসলকে বড় করে নিয়ে আসে, মাঝপথেই সেই কৃষকের যখন মুখ থুবড়ে স্বপ্নটা দুঃস্বপ্ন হিসেবে পরিচিতি পায়, তখন সে কৃষক কোথায় গিয়ে দাঁড়ায়, কিভাবে তারা আয় করবে, চলুন আমরা সব বিস্তারিত আজকে এই মুহূর্তে শুরু করে দেই।
খামার আমার, খামার আমার।
নমস্কার কাকা,
নমস্কার, আছি।
আপনি ভালো আছেন? কাকা, আপনার মরিচের গাছ দেখছি যে আপনার সবগুলো কুকড়ে গেছে, কারণটা কি?
এ তো কুঁচি বেড়ামি তো সারে না।
কতদিন হলো চাষ করছেন? মানে এই গাছের বয়স কতদিন হচ্ছে?
বয়ে ধরেন বোধ হয় ওই মাস মাসে হচ্ছে।
পাঁচ মাস।
হ্যাঁ,
তো মরিচের গাছ আসলে থাকে কতদিন?
ওই ছয় মাসের মতন।
ছয় মাসের মতো।
হ্যাঁ,
তার এক মাস। এই কুকড়িটা হয়েছে কতদিন আগে?
এটা ধরছেন ধরেন বোধ হয় ওই মাস দুই দুয়েক আগে।
মাস দুয়েক আগে। এ কি আপনার ফল উঠলো কি?
হুম,
কিরকম ফল উঠলো? লাভটা হচ্ছে কি?
হয়েছে অল্প কিছু, লস আর যায়নি, খরচটা উঠছে।
তাই তো আরো কি ফল পাওয়া যেত না এই মরিচের গাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ যাবি, আর বোধ হয় এক হাত তোলা দেওয়া যাবি
আপনাদের ধরন টরন তো ভালো দেখি, ফুল ফল তো দেখতেছি, কিন্তু এটা কি যত্ন করলে আর হবে না নাকি?
না। এটা আর যত্ন করলে আর খুব একটা হবি না, আর আসে তার থাকতো না।
তাই কি কিরকম বুঝতে পারছেন মরিচ চাষ করে কি আপনাদের উন্নতি হচ্ছে নাকি ওই লস হচ্ছে, কি বুঝতে পারছেন?
হ্যাঁ, লস মানে যে কি চলা যায় কোনো মতো, একেবারে ঘাটতিতে তাও লয়।
তাই কিরকম টাকা খরচা করেছিলেন এই জমিতে?
হ্যাঁ, এই দুটো জমি খরচা না হলে আমার বিশ পঁচিশ হাজার টাকা খরচ আছে।
বিশ পঁচিশ হাজার টাকা আহ সব মিলে বিক্রি করলেন
হ্যাঁ হ্যাঁ, ওই হাজার চল্লিশ বোধ হয় বেচছি।
চল্লিশ, মানে হাফ পার্সেন্ট লাভ হয়েছে। কিন্তু মরিচের তো আমরা জানি ব্যাপক পরিমাণে লাভ হয়, এখন তো বর্তমান দাম বেশি, কিন্তু এই যে যত্ন করছেন না, মানে কি জন্য এগুলো আর হবে না নাকি?
হ্যাঁ, লাভ হয় কিন্তু আছে না, আর হবি না সেদিন, আর এই আশা থাকবো না। এখন ধান লাগাম
আচ্ছা, এই যে কীটনাশক কীটনাশক দিয়েছিলেন কি,
দিছি তো
তাও ফল পাচ্ছেন না?
কম, যে ফল ধরার কথা সে ফল তো হয় না।
আপনার কি দোকানের কাছে যান, দোকানে থেকে বলেন যে আমাদের পাতা কুকড়ে গেছে বা একটা ডাল ভেঙে
হ্যাঁ, তখন ওই ওষুধ টষুধ দেয়, তখন এনে স্প্রে করি, দিয়ে দেয়, এই অবস্থায়
হচ্ছে না?
যা হয় তাই দেখিচ্ছি যা।
আপনার আপনাদের যে নিকটস্থ যে আপনার কৃষি অফিসার আছে, অফিস আছে, সেখানে কি যোগাযোগ করেছিলেন? কি একটা ডাল নিয়ে গিয়ে দেখাইছিলেন যে?
না, তা নিয়ে যায়নি, তা নিয়ে যায়নি না।
হ্যাঁ, যাননি। তো এখন কি উঠে আর উঠানোর পরে কি লাগাবেন?
এরপর ধান লাগাবো, ধান চাষ করবো।
কাঁচলা জমিতে কি ধান হবে কি?
হ্যাঁ হবি, হ্যাঁ
তাই অন্য কোনো অন্য কোনো ফসল হয় না?
হবি। অন্য ঘর লাগালে যে সমাজ টস এলে হলে হয়নি, করলে টললে আবার বসালে মরিচা দিচ্ছে, তাহলে পরিশ্রম তো করে পারবো না।
হ্যাঁ, পরিশ্রম কিরকম হয় মরিচের?
আর প্রচুর পরিশ্রম,
আমরা শুনেছি যে মরিচ যারা লাগায় তারা যে বাড়িতে থাকতে পারে না।
ওই তো প্রচুর,
তাই মানে পরিশ্রম হিসাবে এর ফলটা তেমন হয় না নাকি?
খুবই কষ্ট। না হয় করে পারলে ঠিকই হয় বুঝছেন, কিন্তু নিকামান করা লাগবে, খুব পরিশ্রম করা লাগবে। সে পরিশ্রম তো আমার ঠিক মধ্যে দিয়ে পারি না, বুঝলেন?
এই গাছ কি আর সবল করা সম্ভব নয়?
না সবল হবি না, হুম,
তাই দেখাইছিলেন।
আর হবি না,
তো দর্শক আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে কৃষকের এই যে দুরবস্থা, এখনো কিন্তু দুই তিন মাস ফলন পাওয়া সম্ভব, কিন্তু যত্ন আর করতে চাচ্ছে না, এই কারণে যে কুকড়িয়ে যাচ্ছে, যা খরচ হবে এখান থেকে তেমন একটা ফল মনে হয় আসবে না, এই জন্য এই জন্য না।
আসবে না, না হ্যাঁ এই জন্য
আচ্ছা কাকা, যে ধরেন যে আপনারা আলু লাগান, মরিচ লাগান, এই যে পাশাপাশি ধরেন একজন মরিচ লাগালো, একজন আলু লাগালো, একজন বেগুন লাগালো, একজন ধনা লাগালো, বা একজন হচ্ছে কালো জিরা লাগালো, এই ধরনের চাষবাস করা যায় না আপনাদের এলাকায়?
করলে করা যাবে, কিন্তু করলে না আমাদের এমকে সব করেনি তো এখনো, হলে চাষ করে না।
বিক্রি?
এই আলু, সর্ষে, ধান, মরিচ এগুলো না চাষ করে, তাছাড়া অন্য কিছু না কেন।
আচ্ছা, এই গাছে কি কি স্প্রে করেছিলেন এই যে আপনার কুকড়ানোর জন্য?
তাহলে মন নেই বাবু, আমার মন নেই, আমি অত কফেন না।
তাই আমরা যেখানে যাই মরিচের জমিতে ভিডিও করতে, ওই মরিচের যারা কৃষক ভাইয়েরা আছে তারা বলে যে বরুণ দিতে হয় এক মেশিনে বিশ গ্রাম করে স্প্রে করতে হয়, তারপরে গোড়ায় দিতে হয়, পচানির ওষুধ দিতে হয়, এগুলো সবকিছু দিতে হয়।
হ্যাঁ
সব দেওয়ার পরও ফেল ফেল হয়ে গেছে না?
হ্যাঁ, তাও দিতে কমাই দিলেন কি হয়ে গেল। পচার ওষুধ তো দেই, পচারি, বরুণ, দস্তা, ভিটামিন এগুলো দেই না, খোল দেয়নি।
খোল দেওয়া হয়েছিল কি? খোল খোল। তো আমরা আসলে চাষের সময় মরিচের চারাটা যখন আমরা খুঁটু করি, বেড করি, তখন আমরা যদি ওই খোল দেওয়া হয় সেই গাছগুলো কোঁকড়ায় না, আর ওই যে আপনার মরে না। আমরা ভিডিওতে অন্য কৃষক ভাইরা আমাদেরকে বলে যে এই ধরনের যদি যারা চাষবাস করে খৈল দিয়া, যে খৈল যেটা গুঁড়া করে সারের মতো, এই ধরনের যদি করে তাহলে কিন্তু ওই যে আপনার গাছগুলো মরবে না আর কুঁকড়ায় যাবে না, আর ফলন ধীরে ধীরে আস্তে আস্তে থেকেই যাবে।
হুম হুম,
এগুলো সার কি দিছিলেন, টিএসপি না ডিএপি?
ওই আপনার টিএসপি, ওই পটাশ, ফসফেট, ইউরিয়া, জিপ এগুলো দিছি।
ডিএপি না টিএসপি?
হ্যাঁ, কে জানি নেবেন কি দিছে, যা দেয় আমরা তাই নিয়ে।
কালো না সাদা?
সাদারা।
সাদাটা, তাহলে ঠিক আছে। আচ্ছা কাকা, এখন এই জমিতে কি আশা করছেন? এখন বর্তমান বন্ধ,
এখন বর্তমান বন্ধ, মানে যে অবস্থা আছে এই অবস্থা এখন কিছুদিন গেলে এই আলু টালু উঠে দিলে তারপরে ওই আমি ধান চাষ করবো।
ধান চাষ করবেন। ধানের ফলন কিরকম হয়?
হয়তো আঠারো বিশ মন বিঘে পড়তি।
ধানের ফলন হয়।
হ্যাঁ, আঠারো উনিশ বিশ উনিশ।
আচ্ছা, এখন কিরকম উঠছে হাটে এই মরিচ?
আমি আর সেদিনকে শনিবারে হাটে বোধ হয় এটুক তুলে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, তাও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, না পাঁচ হাজার হয়নি,
পাঁচ হাজার, সাড়ে চার,
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। তো অনেক দাম কম পাইছেন। গত হাটে আমরা দেখেছিলাম যে আমরা আশি টাকা কেজি পাইকারি হয়েছিল,
হ্যাঁ, আমরা আমরা দিয়েছি সত্তর টাকা।
সত্তর টাকা, দশ পাঁচ টাকা কিন্তু আমদানির উপর কম বেশি হয়।
হ্যাঁ, কম বেশি হয়, এগুলা কাঁচা মাল বুঝছেন না।
তো আসলে কাকা ঠিক আছে, আপনি এতক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আসলে মরিচ চাষ করবেন, আশা ছেড়ে দিতে চাচ্ছেন, আপনাদের একটি লক্ষ্য থাকবে কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে মরিচের একটা গাছ নিয়ে গিয়ে তাদেরকে জমিতে নিয়ে এসে পর্যবেক্ষণ করে তাদের জানাতে হবে যে পরিচর্যাটা কিভাবে করব, আমার মরিচের গাছ এখনো ভালো আছে কিন্তু কুঁকড়ে যাচ্ছে, এর সমস্যার সমাধানটা কি। এই সমস্যার সমাধান যদি আপনারা পেতে চান অবশ্যই কিন্তু কৃষি অফিসারের সাথে যোগাযোগ করবে, করলে আপনাদের সমস্যার সমাধানটা কিন্তু দিতে পারবে। তা না হলে এই যে মাঝপথে এসে আপনাদের এই মরিচের জমি থেকে আর ফলন কিন্তু পাবেন না।